মদিনার অন্যতম একটি রহস্যময় জায়গার নাম হচ্ছে ওয়াদি জিন। আজকের ভিডিওতে তোমাদেরকে ওয়াদি জিন ঘুরে দেখাবো এবং এর সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Shirin Akter Priyanka. কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সৌদি আরবের মদিনায় অবস্থিত ওয়াদি আল বাইদা বা ওয়াদি আল জিন পাহাড়টি সৌদি নাগরিকদের কাছে এই নামেই পরিচিত, তবে বাংলা ভাষাভাষীদের কাছে এটি জিন পাহাড় নামে পরিচিত। পাহাড়টি ঘিরে অনেকে অলৌকিক বা রহস্যময় কিছু খোঁজেন। এই রহস্যের কারণ হলো এখানে ড্রাইভারের স্পর্শ ছাড়াই গাড়ি নিজে নিজে এগিয়ে চলে। সময়ের সঙ্গে সঙ্গে গতি বেড়ে যায়, ড্রাইভারকে শুধু স্টিয়ারিং ধরে রাখতে হয়। মদিনা গিয়ে ওয়াদি জিন ঘুরতে না গেলে কিন্তু অনেক বড় কিছু মিস হয়ে যাবে। ওয়াদি জিনের অবস্থান মদিনা শহর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে। মদিনা থেকে বের হয়ে কিছু খেজুর বাগান পার হয়ে যেতে হয় এই এলাকাটি। খেজুর বাগানের পর পাহাড়ি পথ। এই এলাকার পাহাড়গুলো ব্যতিক্রম। ন্যাড়া পাহাড়, পাহাড়ের ওপর ধারালো সূচের ন্যায় ফলা ফলা মাটি দাঁড়িয়ে আছে। কেউ কেউ মনে করেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনেরা এই পাহাড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তবে এই বিষয়টি ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়নি। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফেরার পথে মক্কার একটি পাহাড়ের কাছে জিনদের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতের বিষয়টি প্রমাণিত। বর্তমানে এই অঞ্চলটি সৌদি আরবের অন্যতম পর্যটন স্পটে পরিণত হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকরা এখানে ভ্রমণ করতে আসেন। হজ এবং ওমরা পালনকারীরাও পাহাড়টি ঘুরে দেখেন। সৌদি নাগরিকেরা ছুটির দিনগুলো এখানে মরুভূমিতে তাঁবু টানিয়ে অবকাশ যাপন করেন। এই পাহাড়গুলোকে ঘিরে আশেপাশে বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে, যে দোকানপাটগুলো থেকে মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র অথবা উপহার সামগ্রী কিনতে পারেন। আমরা সেদিন শুধুমাত্র ওয়াদি জিনে আসার জন্য আলাদা করে একটি গাড়ি ভাড়া করি। আশপাশ ঘুরে দেখার জন্য নিজেরা গাড়ি ভাড়া করার জন্য হোটেলের বাহিরে দাঁড়ালেই কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যাবে এবং চাইলে তাদের সাথে দামাদামি করে ভালো দামেও কিন্তু আশপাশটা ঘুরে দেখা যাবে। আমাদের ড্রাইভার আঙ্কেল আমাদেরকে এখানে নিয়ে আসলো এবং এখানে আসার পর আমরা দেখলাম যে অনেকে উটের পিঠে উঠছে। প্রথমে একটু ভয় লাগলেও মনে হলো না, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আসলে নেওয়া দরকার। এখানে যে উটগুলো দেখতে পাচ্ছ তাদের সামনেই তাদের চালকগুলো থাকে এবং তাদের কাছ থেকে দাম জিজ্ঞেস করেই কিন্তু উটের পিঠে ওঠা যায়। খুব অন্যরকম একটা সুন্দর অনুভূতি কাজ করছিল। আমি কখনো এত সামনে থেকে নিজের চোখে উট দেখিনি। সারা জীবন যে জায়গায় শুনে এসেছি সৌদির উটের কথা, এবং সেই সময়ে আমরা হচ্ছে একেবারে সামনাসামনি সৌদিতেই উট দেখছি, সৌদির উট। এটা আসলে অন্যরকম একটা অনুভূতি ছিল এবং আমরা কথা বলে নিয়েছিলাম চালকের সাথে, এখানে দেখতেই পাচ্ছ।
উটের পিঠে চড়াটা দেখতে যতটা সহজ এবং আনন্দের মনে হচ্ছে, এটা আসলে এতটা সহজ এবং আনন্দের না, এটা একটু ভয়ঙ্কর ছিল, আমার ভয় লাগছিল। উটটা যখন বসা থেকে দাঁড়ায় তখন পুরো বডিটা নড়ে ওঠে, তখন অনেক ভয় লাগে। তো সামনে কিন্তু একটা ধরার জায়গা আছে যেখানে ধরে আমরা হচ্ছে উটের যে রাইডটা সেটা নেওয়া যায়। এবং এখানে উটের যে রাইডটা সেটা হচ্ছে একদম সামনে থেকে যেখানে সবগুলো উট বসে থাকে সেখান থেকে পিছন পর্যন্ত নিয়ে যাবে, খুব বেশি দূরে না, এবং সেখান থেকে আবার সামনে পর্যন্ত নিয়ে আসবে যেখানে উটগুলো বসে থাকে। সো খুব সম্ভবত এখানে সব মিলিয়ে দশ মিনিটের কম সময়, দশ মিনিট হবে না, হয়তো পাঁচ মিনিটের মতো সময় ওরা হচ্ছে যায় এবং গিয়ে নিয়ে আসে। সো এটাই হচ্ছে ক্যামেল রাইড। সো এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, তোমরা চাইলেও করতে পারো। আর এখানে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এটাই কিন্তু জিন পাহাড় বা ওয়াদি জিন যে জায়গাটাকে বলে, এটাই কিন্তু সেই জায়গাটা। এখানে আশেপাশে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, এখানে বাংলাদেশি ভাইদেরও দোকান রয়েছে। সো আমরা একটা বাংলাদেশি ভাইয়ের দোকানে চলে আসলাম যেখানে ভাইয়াটা ফুচকা বিক্রি করছিল। আশেপাশে অনেক ধরনের জিনিসপত্র ছিল। তো এখান থেকে আমরা ফুচকা অর্ডার করে ফেলি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভাইয়া ফুচকা বানাচ্ছে। সো অলরেডি এটা বানানো হয়ে গেছে। আমাদের এই ফুচকার টকটা খুবই মজা লেগেছিল, আমরা সবাই মিলে এখান থেকে ফুচকাটা অনেক এনজয় করেছি। এবং তার সাথে কিন্তু আরও কয়েকটা দোকান ছিল, সে দোকানগুলোতে আখের রস, আচার এগুলো বিক্রি করছিল। তো আখের রস দেখে আমার খুব মন চাচ্ছিল যে আমি আখের রস খাবো। সো এখানে নিয়ে নিলাম আখের রস, এটা খুবই মজা ছিল এবং প্রচণ্ড রোদের মধ্যে আখের রস খেতে কি মজা, তোমরা যারা পছন্দ করো তারাই বলতে পারবে। তারপর আমরা আসার সময় চলে আসলাম হচ্ছে আরেকটা খেজুরের বাগানে, যে খেজুরের বাগান থেকে আমরা খেজুর নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে বক্স বক্স খেজুর করা আছে। এখান থেকে আমরা প্রায় বিশ কেজির উপরে খেজুর নিয়ে নিয়েছি। তো এই ছিল আজকের আমাদের সবকিছু মিলিয়ে আজকের ওয়াদি জিনের ভ্লগ। তোমাদের কাছে এটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে।
নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।